হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Bullseye Entertainment. আমি সাখাওয়াত সানি আছি আপনাদের সাথে। এখন আমি কথা বলবো আপকামিং ঈদুল আজহার সিনেমা তাণ্ডবের টিজার নিয়ে, যেটার নাম দেওয়া হয়েছে তাণ্ডবের ফোরকাস্ট। সো এই টিজারটা 11:30টার সময় মুক্তি দেওয়া হয়েছিল। তখন আমি ক্লাস নিচ্ছিলাম, নোটিফিকেশন পেয়েছিলাম, পরে ক্লাসের ফাঁকে দেখে নিলাম। তখন থেকে ওয়েট করছিলাম, তর্স হয়েছিল না কখন আমি আমার মনের ভাবটা প্রকাশ করবো আপনাদের সাথে, যে স্টুডেন্টরা চলে গেলে তারপর এখন একটা ফাঁকা পেয়ে, রুম ফাঁকা পেয়ে বসে আপনাদের সামনে এখন আসলাম। সো আমি আসলে খুবই স্যাটিসফাইড টিজারটা দেখার পরে, খুবই উচ্ছ্বসিত ফিল করছি। একটু অবাকই হয়েছিলাম যে আসলে রায়হান রাফি এত দেরি করে তো প্রচারণা করেন না, এত দেরি কেন হচ্ছিল, এটা নিয়ে আসলে সংশয় ছিলাম। তো এর একটা কারণ, দেরির একটা কারণ হতে পারে যে শুটিংটা আমার জানা মতো এখনও শেষ হয় নাই, কিছু অংশের শুটিং হয়তো দেশের বাইরে বাকি আছে, এই জন্যই হয়তো টিজারটা আসতে এত দেরি হচ্ছিল। যাই হোক, আসার পরে আসলে যেটা আসলো সামনে টিজার হিসেবে, আমি তো বলবো খুবই স্যাটিসফাইং একটা টিজার। একটা টিজার থেকে যেই ব্যাপারগুলো আমাদের এক্সপেকটেশন থাকে, যে ওয়ার্ল্ডটা সম্পর্কে একটা ধারণা পাওয়া, কোন ধরনের লোকেশনে কাজটা হয়েছে, ক্যামেরা কোয়ালিটি বা প্রোডাকশন কোয়ালিটি কেমন হয়েছে, ক্যারেক্টারগুলো কীরকম, গল্প সম্পর্কে বা গল্পের ধারণ সম্পর্কে বা সিনেমাটার ট্রিটমেন্ট সম্পর্কে, টোনালিটি সম্পর্কে একটা আইডিয়া পাওয়া, ক্যারেক্টারগুলো সম্পর্কে আইডিয়া পাওয়া, অভিনয় শিল্পীদের লুক কেমন, তাদের অভিনয়ের ধরন কেমন। সো এই সবকটা কৌতূহল মেটাতে পেরেছে এই টিজারটা খুব ভালোভাবেই। এবং এর যে ওভারঅল এডিটিং কোয়ালিটি খুবই সুন্দর হয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি হয়েছে, মিউজিক যে অ্যাড করা হয়েছে, একটা র্যাপ সং অ্যাড করা হয়েছে, সব কিছু মিলে শুরু থেকে শেষ পর্যন্ত দুর্দান্ত একটা টিজার নির্মাণ হয়েছে। তো এই টিজারের ব্যাপারে কিন্তু আসলে এটা নতুন করে বলার কিছু নাই। রায়হান রাফি সব সময় টিজার, ট্রেলার বা প্রমোশনাল ম্যাটেরিয়ালের ক্ষেত্রে অদ্বিতীয়। তিনি আসলে এই ব্যাপারটা যত সুন্দর করে হ্যান্ডেল করতে পারেন, প্রচারণার ব্যাপারটা, বাজার কিভাবে গরম করতে হয় সে ব্যাপারটা তিনি সবসময় জানেন। সো এটার ক্ষেত্রেও সেটার ব্যত্যয় ঘটে নাই। এখন এইটার ব্যাপারে মানে টিজারটা দেখার পরে গল্প সম্পর্কে যতটুকু বুঝলাম, তাতে জিস্ট যতটুকু বোঝা যায় যে এখানে শাকিব খান যে ক্যারেক্টারটা প্লে করছেন, তিনি অনেকগুলো মানুষদের নিয়ে মুখোশ পরিহিত অবস্থায় কোনো একটা অফিসে হামলা করেন এবং সেখানে লোকজনদের জিম্মি করে হয়তো কোনো একটা মেসেজ বা বার্তা দিতে চান সরকারকে বা কোনো কর্তৃপক্ষকে কোনো একটা কিছু আদায়ের লক্ষ্যে। তো আমি যতদূর জানি এটা হয়তো কোনো একটা বাংলাদেশের অভ্যন্তরে ঘটে যাওয়া কোনো একটা সত্য ঘটনা অবলম্বনে এটা নির্মিত হয়েছে। তো আমি আসলে জানি না ঠিক কোন সত্য ঘটনা, আপনাদের যদি জানা থাকে প্লিজ আমাকে একটু কমেন্ট সেকশনে জানাবেন, ইনফর্ম করবেন। তো আমি আসলে এই কাজটা নিয়ে যে কারণে অনেক এক্সাইটেড ফিল করছি সেটা হচ্ছে যে রায়হান রাফি যখন শাকিব খানকে নিয়ে তুফান নির্মাণ করলেন, তারও অনেক আগের থেকেই কিন্তু এই রাফি এবং শাকিব খানের যে কম্বোটা নিয়ে অনেক আমরা আগ্রহী ছিলাম যে কবে দেখব এই জুটিটাকে। এবং আমার সবসময় ইচ্ছা ছিল যে রায়হান রাফি যখন শাকিব খানকে নিয়ে কাজ করবেন তখন রায়হান রাফি তার সিগনেচার স্টাইলটা বজায় রেখে শাকিব খানকে তার স্টারডমকে এক সাইডে রেখে তাকে তার ইউনিভার্সে এনে বা তার এই সিগনেচার স্টাইলে এনে সিং করে তারপর আমাদের কিছু উপহার দিবেন। তুফান সিনেমাটা ব্যবসায়িকভাবে অনেক সফল, সিনেমা হলে অনেক এন্টারটেইনিং একটা এক্সপিরিয়েন্স আমাদের দিয়েছে, আমি অস্বীকার করছি না। কিন্তু ওই সিনেমাতে আসলে শাকিব খান এবং রায়হান রাফির কম্বো থেকে যে এক্সপেকটেশনটা ছিল বেসিক্যালি সেটা কিন্তু আমার অন্তত মেটে নাই। এক হচ্ছে সিনেমাটার মধ্যে অরিজিনালিটি ছিল না, এটা সবাই স্বীকার করতে বাধ্য হবেনই, এবং উনি নিজেও স্বীকার করেছেন যে তিনি কেজিএফ পুষ্পার মতো কিছু একটা বানাতে চেয়েছিলেন, যেটা তিনি কেন চেয়েছিলেন আমার এখনও বুঝে আসে না। কারণ তিনি বাংলাদেশের একমাত্র কমার্শিয়াল সিনেমার পরিচালক যিনি তার একটা সিগনেচার স্টাইল মানে গত কয়েক বছরের মধ্যে দাঁড়া করাতে পেরেছেন। তার অরিজিনালিটি আছে, গল্প বলার একটা দক্ষতা আছে যেটা ক্রিটিকদেরও সন্তুষ্ট করতে পারে এবং মানে আমজনতাকেও সন্তুষ্ট করতে পারে। তো তিনি কেন বাইরের থেকে ধার করবেন? এবং শাকিব খানকেও কিন্তু তিনি ওইখানের থেকে ডিফারেন্ট কিছু, হ্যাঁ লুক বা সব কিছু সহ হয়তো দুর্দান্ত লেগেছে, কিন্তু থাকে না যে তার যে র এবং রিয়েলিস্টিক যে পোর্ট্রেয়াল সুড়ঙ্গর মধ্যে বা পরাণের মধ্যে প্রোটাগনিস্টদের আমরা যেরকমভাবে দেখতে পেরেছিলাম, আমি আশা করছিলাম ওরকম কিছু পাবো, বাট সেটা তুফানে পাই নাই, যেটা আমার মনে হচ্ছে তাণ্ডবের মধ্যে হয়তো সেই জিনিসটা ডেফিনেটলি আমরা পেতে যাচ্ছি। প্রথমত এটা একদম পিওরলি অরিজিনাল বাংলাদেশি গল্প মনে হচ্ছে, শুটিং ম্যাক্সিমাম যতদূর দেখলাম বাংলাদেশের অভ্যন্তরেই হয়েছে। সো তুফানের মধ্যে যে ব্যাপারটা ছিল যে অধিকাংশ দেশের বাইরে শুটিং হয়েছিল, অভিনয় শিল্পী তাদের কথাবার্তার ধরন বেশিরভাগই কলকাতার একটা অ্যাকসেন্ট ছিল, সো দেশি ফিলটা পাচ্ছিলাম না, সোজা কথা। তো তাণ্ডবের মধ্যে ওই জিনিসটা থাকবে না বলে আমার বিশ্বাস যে একদম দেশি একটা সিনেমায় শাকিব খানকে দুর্দান্তভাবে আমরা দেখতে যাচ্ছি। এবং শাকিব খান যা করে যাচ্ছেন গত 2 বছর ধরে আসলে স্বপ্নের মতো মনে হচ্ছে, একটার পর একটা সিনেমায় নিজেকে যেভাবে তিনি বদলাচ্ছেন, যে ধরনের ভেরিয়েশন আনছেন অ্যাক্টিংয়ের দিক থেকে, এখানেও সেটার ব্যত্যয় হবে না বলে মনে হচ্ছে। এখানে তার এক্সপ্রেশন যেরকম দেখা যাচ্ছে, ফাইটিং দৃশ্যতে গুলোকে যেভাবে ডিজাইন করা হচ্ছে, তার পারফরমেন্স যেভাবে দেখা যাচ্ছে, এবং তিনি এরকম একটা বাটারফ্লাই একটা মুভ, একটা ডান্স মুভ দিলেন, আমার মনে হয় সেই জিনিসটা খুব পপুলার হতে যাচ্ছে। ঠিক যেমন বরবাদের মধ্যে এই জিনিসটা যেমন খুব পপুলার হয়েছিল, আমার মতে এই জিনিসটাও খুব পপুলার হতে যাচ্ছে। সো বাকি যেসব ক্যারেক্টার তাদের গ্লিমস খুব একটা দেখানো হয় নাই, অল্প অল্প ঝলক দেখানো হয়েছে। সাবিলা নূরের তেমন কোনো ঝলক এখানে দেখলাম না, জয়া আহসানকে লাস্টে একটা দৃশ্যে দেখানো হলো। তো বাকি হয়তো কাস্ট সম্পর্কে একটু ধারণা পাওয়া গেছে, কিন্তু বেসিক্যালি শাকিব খান যে ক্যারেক্টারটা প্লে করেছেন তার অ্যাক্টিভিটিটাকেই মূলত এখানে ফোকাস করা হয়েছে। পরবর্তীতে ট্রেলার মুক্তি পেলে হয়তো বাকি ক্যারেক্টারগুলো সম্পর্কেও ধারণা পাওয়া যাবে। সো আমি আপাতত খুবই এক্সাইটেড, সিনেমাটার কোয়ালিটি খুবই প্রিমিয়াম মনে হচ্ছে, এবং এটা বলাই বাহুল্য যে ডিরেক্টর সুরঙ্গ এবং তুফানের মতো দুই দুইটা ব্লকবাস্টার উপহার দিয়েছেন, তার সিনেমায় তো বাজেটের ঘাটতি থাকার কথাই না, এবং প্রোডাকশন হাউস সেই সেমই, সো তাদের বাজেটের তো ঘাটতি থাকার কথা না। সো এবং বাজেটের যে সদ্ব্যবহার রায়হান রাফি করতে পারে এটাও তো নতুন কিছু না। তো সিনেমা হলে যে একটা প্রিমিয়াম এক্সপিরিয়েন্স পাবো এবং একটা দেশি সিনেমা, দেশি ধাঁচের সিনেমা, দেখতে পাবো এবং সেখানে শাকিব খানকে একজন দেশি হিরোকে আমরা দেশি ধাঁচে দেখতে পাবো। আমি এটাতে আসলে অনেক এক্সাইটেড। সো আমার মনে হয় বাকি সিনেমা যেগুলো মুক্তি পেতে যাচ্ছে সেগুলোর প্রচারণা আরও আগেই শুরু করা উচিত ছিল, কারণ এরপরে আসলে যাই আসবে না কেন তুফানের তাণ্ডবের সাথে তুলনাটা চলে আসবে। আমার মনে হয় না কোনোটাই তাণ্ডবকে কোয়ালিটির দিক থেকে, এক্সাইটমেন্টের দিক থেকে ছাপিয়ে যেতে পারবে। তো যাই হোক, আমার মতে এটা খুব সহজেই অনুমেয় যে এইবারের ঈদের সবচেয়ে এক বেস্ট সিনেমা বা এক নম্বর সিনেমা এটাই হতে যাচ্ছে। তো টিজার দেখে আপনাদের কি ধারণা হলো, কেমন লাগলো, প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং এই চ্যানেলে এরকম কন্টেন্ট আরও দেখতে চাইলে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।